বিটেক করা অত্যন্ত মেধাবী ছাত্র হুমায়ুন বাবা মাকে খুন করে এসে বনগাঁয় মাদ্রাসাতে হামলা, সবটাই কি পূর্ব পরিকল্পিত? গোটা ঘটনায় পরতে পরতে রহস্য।
পূর্ব বর্ধমানের মেমারিতে এক হৃদয় বিদারক ঘটনা। নিজের বাবা মাকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করেন এক সিভিল ইঞ্জিনিয়ার পুত্র। এরপর বনগাঁয় গিয়ে আরও চারজনকে কোপানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ধৃত হুমায়ুন কবির পেশায় একজন সফল ইঞ্জিনিয়ার হলেও সাম্প্রতিক ঘটনার পর প্রশ্ন উঠছে, কেন এই ভয়াবহ আচরণ? মানসিক ভারসাম্যহীনতা নাকি অন্য কোনো গভীর সমস্যা? মেমারির কাশিয়াড়া কাজীপাড়ার বাসিন্দা ৬৬ বছরের মুস্তাফিজুর রহমান এবং তার স্ত্রী ৫৬ বছরের মমতাজ পারভিন তাদের একমাত্র ছেলে হুমায়ুনকে নিয়েই থাকতেন। হুমায়ুন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হন। নয়ডার একটি নামী সংস্থায় কর্মরত ছিলেন, কিন্তু মাস তিনেক আগে তিনি নিখোঁজ হয়ে যান। পরিবারের অনেক খোঁজাখুঁজির পর ২ মাস আগে তাকে মেমারির বাড়িতে ফিরিয়ে আনা হয়। বুধবার সকালে স্থানীয়রা রাস্তার পাশে বাবা মায়ের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন। গলার নলিকাটা অবস্থায় তাদের দেহ উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে স্পষ্ট, খুনের ঘটনাটি পূর্ব পরিকল্পিত।
ওই 4:30 5টার সময়, মানে 5টা ঘুমোচ্ছিলাম, ফোন এখান থেকে ফোন গেল, ফোন করে ছুটে এলাম।
5টার সময়। আপনার কি হয়?
আমার 400 হয়।
কোনো অনুমান, মানে ছেলের সাথে বাবা মায়ের কোনো ঝগড়াঝাটি এ ধরনের কিছু?
না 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 না, সম্পর্ক শুনিনি কিছু।
হ্যাঁ, সম্পর্ক তাদের ভালো ছিল ছেলের সাথে?
হ্যাঁ ছিল, এখানে থাকতো, বাব্বাটা মা থাকতো।
হ্যাঁ।
বাবা মাকে হত্যার পর হুমায়ুন কবির সিদ্দিকী চলে যান উত্তর ২৪ পরগনার বনগাঁয়। সেখানে একটি মাদ্রাসায় গিয়ে তিনি হামলা চালান বলে অভিযোগ। এই ঘটনায় চারজন আহত হয়েছেন। স্থানীয় জনতা তাকে ধরে পুলিশের হাতে তুলে দিতে চাইলেই উত্তেজনা ছড়ায়। এরপর বনগাঁ থানা চত্বরে ব্যাপক ভাঙচুর হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে এবং ১০ জনকে গ্রেপ্তার করে। হুমায়ুনের ভাই সৈয়দ মোহাম্মদ জানিয়েছেন, ছোটবেলা থেকেই ওর কোনো কিছুরই অভাব ছিল না। ভালো ছাত্র, ভালো চাকরি সবই ছিল, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না যে সে কেন এত গভীর অবসাদে ছিল। আচমকা দিল্লির বদলে বনগাঁতে কেন গেল সেটাও আমাদের বোধগম্য নয়। এলাকার এক বাসিন্দা বলেন, ঘটনার আগের রাতেও হুমায়ুন বাবার সাথে নামাজে এসেছিলেন। তার সঙ্গে একটি ছুরি ছিল, যা সে অনলাইনে অর্ডার করেছিল বলে শুনেছি। ওকে কখনোই এমন ভাবা যায় না, সবসময় ল্যাপটপে পড়াশুনোতেই ডুবে থাকত।
আমি ওই দেখলাম, আমি যাচ্ছি যে মাতালরা পড়ে থাকে এখানে, মদ খেয়ে মাতালরা শুয়ে থাকে। তখন বলছে হয়তো মাতাল যে পড়ে আছে। দিয়ে তারপরে আমি এগিয়ে গিয়ে দেখছি একটা মেয়ে ছেলে আছে। তখন ঘুরে তাকিয়ে দেখছি হাজি স্যার। তখন ওদের যে কাজের লোক আছে, তাই যে যারা ওই পুকুর দেখাশোনা করে সব পুকুর, তাদের ঘরে যে বললাম, তারা এলো। আর আমি যে ভয়ে আর নামাজ পড়তে পারি না, আমি যে ছুটেতে বাড়িতে এসে নামাজ পড়লাম।
দিয়ে আর আমি বেরোইনি ঘর থেকে। ছেলে তো জানতাম ইঞ্জিনিয়ার এই পর্যন্ত জানি, কিন্তু কী করে এখন জানি না।
ছেলেকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না বলছে।
হ্যাঁ, ছেলে ইঞ্জিনিয়ার এই পর্যন্ত, আর কিছু জানি না।
পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গ্রেপ্তারের পর থেকেই হুমায়ুনের আচরণ অত্যন্ত আক্রমণাত্মক। বনগাঁ থানাতে নিয়ে যাওয়ার পরেও পুলিশ কর্মীদের ওপর হামলার চেষ্টা করে সে। তদন্তকারীদের একাংশের অনুমান, নিখোঁজ থাকার সময় সে কারা বা কার সাথে মিশেছিল তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিখোঁজ থাকার সময় কোথায় ছিল সে, মাদকের প্রভাব ছিল কিনা, নাকি কোনো ধর্মীয় চরমপন্থী চিন্তাধারায় প্রভাবিত হয়েছিল, তাও খতিয়ে দেখা হচ্ছে। বৃহস্পতিবার হুমায়ুনকে আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এ বিষয়ে বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস বলেন, বাবা মাকে খুন করার পর বনগাঁয় চলে আসে অভিযুক্ত। তার বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের হয়েছে।
এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা যেটা ঘটেছে। আর যে ছেলেটিকে ধরা হয়েছে হুমায়ুন, বর্ধমান মেমারি থানায় তার মা বাবাকে নৃশংসভাবে সে হত্যা করে এখানে চলে আসছে, মানে প্রায় 110 কিলোমিটার। কেন সে এখানে আসলো এটা পুলিশ তদন্ত করে দেখছে এবং আমাদের জেলার পুলিশ সুপারের নির্দেশে এবং বনগাঁ থানা এটা তদন্ত শুরু করেছে এবং তাকে পুলিশ হেফাজতেও নিয়েছে যে গতকাল যে মাদ্রাসায় যে হামলাটাও চালিয়েছে এবং সাধারণ মানুষের উপর যে কেন হামলাটা চালালো এটা আমাদের মানে বোধগম্য হচ্ছে না। এবং এর কোনো মানসিকভাবে কোনো বিপর্যয় এসেছিল না অন্য কোনো কারণ, এর পিছনে কোনো অন্য উদ্দেশ্য আছে, সেটাও এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশনে জানা যাবে। এবং পুলিশ সেখানে 3 দিনের পিসি তাকে নিয়েছে এবং পরবর্তীকালে এটা বর্ধমানের মেমারি থানায় আর আন্ডারে নিয়ে যাবে, তারা ট্রানজিট রিমান্ডে নিয়ে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত বনগাঁ থানার পুলিশ এই কেসটা তদন্ত করবে, যেটা অ্যাটেম্পট টু মার্ডার কেস তার বিরুদ্ধে স্টার্ট হয়েছে। এবং
উচ্চশিক্ষিত, বিটেক পাশ, দিল্লিতে বেসরকারি সংস্থায় কাজ চলে যাবার পর আচমকায় 6 মাস নিখোঁজ। মেমারি থেকে বাবা মা গিয়ে তাকে গত 2 মাস আগে খুঁজে বাড়িতে নিয়ে আসেন। এসবের মধ্যেই তার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। গত বুধবার বাবা মাকেই খুন করে মেমারি থেকে এসে বনগাঁ এতিমখানায় ওঠে এই হুমায়ুন কবির। সেখানে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। ঘটনায় 4 জন জখম হয়। সেই ঘটনায় উত্তাল হয়ে ওঠে বনগাঁ শহর। হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করার পর বারবার তার আচরণ কিন্তু যথেষ্ট হিংসাত্মমূলক বলেই দেখা যাচ্ছে। তার হুমায়ুন কবিরের প্রতি পরতে পরতে যেন লুকিয়ে রয়েছে রহস্য। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।